Hello everyone, welcome to our channel Purna Educational Guide. প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে একটি খুবই গুরুত্বপূর্ণ অনুচ্ছেদ রচনা নিয়ে আলোচনা করব। রচনাটি মূলত ছোটদের জন্য। ক্লাস 3 থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীরা এই রচনাটি করতে পারো। এছাড়াও বাংলা প্রবন্ধ রচনা এবং অনুচ্ছেদ রচনা বড়দের জন্য ও ছোটদের জন্য আমার চ্যানেলে আগেই প্রকাশিত হয়েছে। তোমরা যারা সেই রচনার ভিডিওগুলি এখনও দেখে উঠতে পারোনি, আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। কিছু কিছু ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, না হলে তোমরা প্লেলিস্ট চেক করলে পেয়ে যাবে। চলো তাহলে আমার প্রিয় গল্পের বই সম্পর্কে আজকের এই অনুচ্ছেদ রচনাটি শুরু করা যাক। তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। আশা করি ভিডিওটি তোমাদের কাছে খুবই হেল্পফুল হবে। রচনাটি শুরু করার আগে তোমাদের সবাইকে বলে রাখি, তোমরা যারা চ্যানেলটি নতুন ভিজিট করছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যে কোনো ধরনের শিক্ষামূলক ভিডিও সবার আগে পাওয়ার জন্য। বাংলা অনুচ্ছেদ রচনা, আমার প্রিয় গল্পের বই। গল্প বই কার না পড়তে ভালো লাগে? তবে কিছু কিছু গল্প আছে যা বারবার শোনার বা পড়ার পরও আবার পড়তে বা শুনতে ইচ্ছে করে। আমার সবচেয়ে প্রিয় ভালো লাগার গল্পের বইটির নাম হলো গুপি গাইন বাঘা বাইন। এর লেখক হলেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। এই গল্পের বইটি আমার খুব ভালো লাগে, তার কারণ সমাজে যাদের অপদার্থ বলে তাড়িয়ে দেওয়া হয়েছিল, তারাও যে নিজেদের গুণে সমাজে শ্রেষ্ঠ পুরুষ হতে পারে তা তাদের কর্মদক্ষতার দ্বারা বুঝিয়ে দিয়েছিল। সাধনার দ্বারা মানুষ কি হতে পারে তা তাদের গান বাজনা করা দেখে বুঝতে পারি। অথচ ওই গান বাজনার জন্যই তাদের গ্রাম ছাড়া হতে হয়। আরও ভালো লাগে কারণ তাদের গানে সবাই বশ হয়ে যায়। জুতো পরলে যেখানে খুশি উড়ে যেতে পারে। ওহ, কি মজা যে হয় তা বলে বোঝানোর নয়। তারপর গরিব হয়ে রাজার জামাই হয়ে যাওয়া, সবই তাদের নিজেদের কাজের জন্য পেয়ে যায়। তাই গল্পটি আমার খুব ভালো লাগে, বারবার পড়তে ইচ্ছে হয়। তাছাড়া ছোটদের এই গল্পে রূপকথার আশ্রয়ে অনেক কিছু শেখার আছে। এই বইটি নিঃশেষে প্রাণদান করতে শিখিয়েছে। তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আমার প্রিয় গল্পের বই সম্পর্কে আজকের এই অনুচ্ছেদ রচনাটি এখানেই শেষ হলো। তোমরা এই রচনাটি করো। পুরো রচনাটি কেমন লাগলেও অবশ্যই কমেন্ট করে জানিও। রচনাটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক, শেয়ার ও কমেন্ট করে দিও। আর তোমরা যদি অন্য কোনো শিক্ষামূলক ভিডিও পেতে চাও, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।